Confederation of Indian Industry C I I এর বার্ষিক সভা উত্তরবঙ্গে আয়োজিত হলো শিলিগুড়ির একটি বিলাসবহুল বেসরকারি হোটেলে। শহরের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা এই সংস্থার সভায় বিভিন্ন শিল্পোদ্যোগী ও বিশেষজ্ঞরা অংশগ্রহণ করেন। এই সভায় শিল্পায়ন, অ্যান্টি হ্যাকিং সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হয়। বিশিষ্ট বক্তারা শহরের উন্নয়ন ও শিল্প সম্প্রসারণের দিক নিয়ে তাদের মতামত তুলে ধরেন। সভায় সিআইআই এর নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন প্রদীপ সিংহল। এতদিন এই দায়িত্ব সামলেছেন নরেন্দ্র সি গার্গ। পাশাপাশি নতুন ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন সতীশ মিত্রুকা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিআইআই এর প্রাক্তন চেয়ারম্যান জি এস হোরা, রাজ বসু, সঞ্জিত সাহা, সঞ্জয় টিবরেওয়াল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। নবনিযুক্ত চেয়ারম্যান প্রদীপ সিংহল জানান, শিলিগুড়ি ও উত্তরবঙ্গের শিল্প বিকাশে সিআইআই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। আগামী দিনে নতুন সুযোগ তৈরি করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ।
নর্থ বেঙ্গলে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের স্কোপ প্রচুর আছে, আর সিআইআই প্রথম থেকে এই সেক্টরে কাজ করে যাচ্ছে। বিশেষ করে অ্যাগ্রো সেক্টরে অনেক রকমের নতুন নতুন ইন্ডাস্ট্রি হচ্ছে, আরও অনেক নতুন নতুন এখানে আমাদের শিল্প হচ্ছে। এমএসএমইর একটা গড় বলতে পারেন নর্থ বেঙ্গল। এটাকে আরও বেশি ভালোভাবে ডেভেলপ করার জন্য সিআইআই সবসময় কাজ করে, আগেও কাজ করতে থাকবে। সিআইআই এর কাজই হচ্ছে যে হ্যাঁ, গভর্নমেন্টের সঙ্গে মিলে কাজ করা। তো গভর্নমেন্টের যা পলিসি হয়, যা পলিসি মেকিংয়ের কাজটার মধ্যে সিআইআই সবসময় হেল্প করে, আগেও এটাই চলতে থাকবে। আর আমরা প্রচণ্ড হেল্প পাই, ভালো help pi from the West Bengal government in all sectors. এই রিসেন্টলি বিজিবিএস হলো, ওখানেও নর্থ বেঙ্গলে অনেক ভালো রোল ছিল। যখনই কোনো পলিসি মেকিংয়ের কাজ হয়, ওটাতে সিআইআই গভর্নমেন্টের সাথে মিলে খুব ভালো কাজ করে।